আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের ফুচকা খাওয়ার প্রতিযোগিতা চলবে। দেখুন কে বেশি খাইতে পারে ফুচকা। তাইবা, তুমি কি এক সেকেন্ডে এসবগুলো ফুচকা খাইতে পারবা?
না তো,
এক মিনিট।
ও সেকেন্ড না মিনিটে?
এক মিনিট।
তাইবা আজকে এক মিনিটে এই ফুচকাগুলো সব খাবে। দেখুন আজকে দেখব তাইবা কেমন খাইতে পারে ফুচকা। যদি খাইতে পারো তাহলে আরেকটা গিফট আছে,
হুম,
যদি খাইতে পারো তাহলে গিফট আছে, গিফট।
রেডি খাবো,
তো দর্শক দেখেন, তাইবা এক মিনিটে ওই ফুচকাগুলো এখন খাইব।
Ready, one two three.
তো আহ্যাঁ, তাইবা শুরু করার আগেই মুখে দেখা লাইছে। খা তাড়াতাড়ি খায়, ওই তো খায় ওর সময় বাঁচবো, যে যে স্টাইলে খাইতেছে। আচ্ছা খুব করে কেমন। আই সময় শেষ, সময় শেষ। আর কয় মিনিট আছে? আর ও তেরো সেকেন্ড আছে, আর তেরো সেকেন্ড।
তেরো সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, পাঁচ, দুই, এক।
পারবে না তাই বা, তাই বা পারবে না, হেরে যাবে, হেরে যাবে, হেরে যাবে। শেষ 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 শেষ, মুখে দেখাইলে শেষ। তাই বা হারি গেছে, তাই বা হারি গেছে। তো দর্শক, তাই বা হেরে গেছে, এক মিনিট কমপ্লিট হয়ে গেছে, তাই বা হেরে গেছে, এক মিনিট হয়ে গেছে। তো তুমি এখন কি করবা বলো?
খাবো
তুমি তুমি যদি সবটি খাইতে পারতা তাহলে গিফট দেওয়া হতো, কিন্তু তুমি যে এখন কি করছে হারছো, তাই তোমার তো এখন কাঁচামরিচ খাইতে হবে। কাঁচামরিচ খাবা? কাঁচামরিচ আন। তাই বা এখন কাঁচামরিচ, তাই বা এখন এই কাঁচামরিচ এই যে এখান থেকে, এখান থেকে কাঁচামরিচ খাইবো।
কাঁচামরিচ এখানে আছে প্লেট।
না।
ছোট একটা পিস।
খাও খাও খাও। এই যে এখান থেকে দুই দুইটা পিস ও কাঁচামরিচ,
এই যে দেখেন না চোখে
আরো আরো বেশি নেন লাগবো, আরো আরো দুই পিস।
এস
আচ্ছা যে এবার ফুচকা দেখাও।
मैं तो मर गया, मैं तो।
খান। তাইবা হারছে, এখন কাঁচামরিচ বেশি করে কাঁচামরিচ দিয়ে ফুচকা একটা খাইলো, দেখি কেমন লাগে। তাইবার রিভিউটা কি দেয়, তাইবার কি হাল হয় দেখি, দেখি রিয়াকশনটা কি, তাইবার রিয়াকশনটা কি, দেখি কি করে।
পানি খাওয়া যাবে না,
তাইবার কি দেখি তো কি হয়েছে তাইবা? High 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 high, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাইবার কি হাল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। তাইবা তো তাইবা তোমার কি হয়েছে? দেখেন দর্শক, আপনাদের শুধু আপনাদের শুধু একটা লাইকের জন্য তাইবা এই কাঁচামরিচ খাইছে। হ্যাঁ তাইবা কর, তাইবা তাইবা কিছু বললো। আহ দেখছেন তাই দেখছেন তাইবা একটা লাইক চাইতেছে আপনাদের কাছে। ওই ওই আহো আইসক্রিম দেখে আইসক্রিম খাবে আহো। তাইবা বেহুশ হয়ে গেছে, তাইবা বেহুশ হয়ে গেছে দেখছেন। শুধু আপনাকে লিগে ভিডিও করে তাইবা আজকে এই অবস্থা দেখছেন। তাইবা চলো আইসক্রিম দিই তোমার, আসো। তো তাইবা এখন দেখেন কি হাল অবস্থা কি তাইবার। তাইবা এখন ঠান্ডা খাইব, ঠান্ডা খায়
আর ভিডিও করতে পারবো না আমি।
দেখ দেখছো তাইবার ভিডিও করতে পারবে না, রাগ করছে।
তারপরে ইরা চলছে।
তাইবার কি মরিচ, তাইবা ফুচকার মধ্যে মরিচ খায় আজকে এই অবস্থা, শুধু একটা লাইকের জন্য। তাইবা শুধু একটা লাইকের জন্য, এই লাইক শুধু পাওয়ার জন্য এই মরিচগুলা খাইছে।
গাইজ, আপনারা যদি এই ভিডিওতে two point six million like করে দেন তাহলে আমি আরো এগুলা করবো।
পরবর্তী পরবর্তী ভিডিওর মধ্যে তাইবা এক কেজি কাঁচামরিচ খাইব, তাইলে
না না না,
করে দিলে
স্পাইসি নুডলস খাবো।
স্পাইসি নুডলস খাইবে। তো আপনারা বেশি বেশি তাইবারে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
আমার একটা খাও,
আর একটা ফুচকা খাও, এই ফুচকাগুলো সবগুলো তুমি খাইবা, ঠিক আছে? আবারও খাইবা, আবার খাইবা, আবার ফুচকা খাইবা।
মরিচ ছাড়া।
High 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 ice cream খাইতেছে আবার ফুচকা খাইতেছে।
দই ফুচকা, আইসক্রিম দিয়ে মিলে দই ফুচকা হয়ে গেছে গা। তাইবা ফুচকা খেয়ে ফুললে রয়েছে কে?
তাইবা ফুচকা খেয়ে ফুচকা হয়ে গেছে।
তাইবা ফুচকা খেয়ে ফুচকা হয়ে গেছে। তাইবা আবার মুসকি মুসকি হাসি দিতেছে, দেখি তো কি হয়েছে। আবার মুসকি মুসকি হাসি কে, কি হয়েছে তোমার? ফুচকা খেয়ে পেট ভরে নয়? হ্যাঁ আল্লাহ আল্লাহ।
খালি সব কিছু তুমি করলে দাঁড়াচ্ছে অর্ডার দিবে, আমার লেগে কিছু অর্ডার দাও, আমার আমার লেগে কিছু অর্ডার দাও।
তো তুমি কি অর্ডার দিবে, কি কিনবা কও? তুমি কি কিনবে তাইবা?
তোমরা
তাইবা আজকে মরিচ খেয়ে ঝাল হয়ে গেছে, ঝাল ঝাল কথা বলতেছে।
তোমরা কি না নিয়ে আসবে?
তুমি কি কিছু কিনবা দারাজ থেকে?
হ্যাঁ, ক্লিপ
কি কিনবে? ক্লিপ কিনবা?
আর একটা জামা, ফ্রক, ফ্রক। গাইস, আপনাদেরকে আর কি বলবো, আপনারা যে কষ্ট আমাকে দিলেন, মরিচের কষ্ট থেকে ওইটা বেশি ও অতিরিক্ত কষ্ট। আপনারা কেন আমাদের আমার ভিডিওতে লাইক দিচ্ছেন না? আমি কিন্তু কেন্দ্রে দেবো অতিরিক্ত কষ্টতে। আপনারা বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তো আপনারা ভালো থাকবেন। আজকে তোমাদের জন্য শুধু তাইবা কাঁচামরিচ খাইছে, তো তাইবাকে সাপোর্ট করবা, বেশি বেশি লাইক দিবা। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, বাই বাই, আল্লাহ হাফিজ।